কার প্রেমে মজেছেন rinku singh? জানুন তার গোপন প্রেমের কাহিনী। রিঙ্কুর মনের ময়দানে কে রয়েছেন তা জানার জন্য উতলা অনেকেই। পরিচিত পাওয়ার কয়েকজনের সঙ্গে নাম জড়িয়েছে রিঙ্কুর। আসলে কার সঙ্গে ডেট করেছেন রিঙ্কু তা জানেন কি? কিছু মাস আগে মালদ্বীপে গিয়েছিলেন রিঙ্কু। সেখানকার কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। রিঙ্কুর হট অবতার দেখে তাতে কমেন্ট না করে থাকতে পারেনি ভারতের তারকা ওপেনার শুভমান গিলের দিদি স্নেহনীল গিল। ক্রিকেটের অন্দরে চর্চার এখন একটাই নাম, rinku singh. আইপিএল মঞ্চে আত্মপ্রকাশ, তারপর ডাক পান জাতীয় দলে। দেশের জার্সিতে আয়ারল্যান্ডের সিরিজে আত্মপ্রকাশ করেন রিঙ্কু। তারপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি। টি-20তে ক্রমশ ছোপ লেগেছে রিঙ্কুর। বিশ্বকাপ শেষে আজিদের মুখোমুখি হয়েছিল ভারত, সেখানে কার্যত জ্বলে ওঠেন রিঙ্কু। চলতি ভারত দক্ষিণ আফ্রিকার সিরিজেও ছাপ ফেলেছেন। রিঙ্কুর ভক্তের সংখ্যা নেহাতই কম নয়। ভক্তরাও তার ব্যক্তিগত জীবন নিয়ে বেশ আগ্রহী। রিঙ্কুর মনের ময়দানে কে রয়েছেন তা জানার জন্য উথালা অনেকেই। পরিচিত পাওয়া কয়েকজনের সঙ্গে নাম জড়িয়েছিলেন রিঙ্কুর। তবে আসলে কার সঙ্গে ডেট করেছেন রিঙ্কু তা জানেন কি? কিছু মাস আগে মালদ্বীপে গেছেন রিঙ্কু, সেখানে একটি ছবি পোস্ট করে। কিছুদিন আগে এক সাক্ষাৎকারে তাকে বলতে শোনা যায় তিনি এখন সিঙ্গেল। বর্তমানে তার একমাত্র ফোকাস ক্রিকেট, তাছাড়া অন্য কিছু তিনি মাথায় ঘামাতে চাচ্ছেন না।